সত্যি কথা বলতে স্যার, এই 3 দিন যে ট্রেনিংটা নিলাম, মানে অসাধারণ অনুভূতি হলো যে আমরা এতদিন ভাবতাম যে পারিপার্শ্বিক প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে আমাদেরকে ঘোড়দৌড় প্রতিযোগিতায় নামতেই হবে।
Yes,
তো সেই ঘোড়দৌড় প্রতিযোগিতায় নামতে গিয়ে আমি যেটা ফিল করলাম যে আমাদের কি করণীয়, আমরা তার থেকে যে বেশি কিছু করছি সেটা কিন্তু ভুলভাল পথেই চলছে।
yes,
তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অস্তিত্ব হারানোর একটা জায়গায় চলে যাচ্ছিল।
right,
তো সেখান থেকে মানে এই লিঙ্ক পেয়ে এভাবে যোগাযোগ করে তো মাইন্ডটাকে যে motivation করা যায়, সেখান থেকে নিজেকে যে ফ্রেশ রাখা যায়, আর যারা হতাশাগ্রস্ত, যারা খুব দুশ্চিন্তাগ্রস্ত, তাদেরকেও যে আমরা কিছুটা হলেও স্বস্তি দিতে পারি। আর আপনি সেই চেষ্টা যে করেছেন, যেটা প্রথম দিন থেকেই বলছেন যে এটা আপনি দেখবেন যে ট্রেনিংটা করার পর হয়তো আপনার মনে হবে যে এটা যদি 6 মাস বা 6 মাস না হলেও 2 মাস আগেও যদি আমি পেতাম, তাহলে মনে হয় আমার জীবনটা আজকে একটা অন্যরকম রূপ নিত।
yes, yes,
আজকে এই 3 দিনের ট্রেনিং এ প্রথম দিন থেকেই সেটা সাড়া পেয়েছি, কিন্তু আমার দুদিনই মাইক্রোফোনের ডিস্টার্বের কারণে আপনার সঙ্গে ইন্টারাক্ট করা হয়নি।
ওকে,
তো আজকে সেটা পেয়ে আজকে সেই জিনিসটা কিন্তু সত্যি উপলব্ধি করতে পারছি, মানে অসাধারণ, এক কথায় অনবদ্য।
excellent, excellent, very most welcome, most welcome Suvendu Babu, excellent.
Thank you sir, thank you.
আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।